এই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছো।
আসসালামু আলাইকুম বন্ধুরা। কিছুক্ষণ আগে যে একটি গান বা গজল শুনতে পেলেন, সেই গজলটা কিন্তু আমার ফোনটা দিয়েই কিন্তু ঘরে বসে করেছি। তো এরকম প্রপারলি ভাবে এটা স্টুডিওর মতো কিন্তু আপনি গজল থেকে শুরু করে গান, যে কোনো গানই কিন্তু আপনার হাতে স্মার্টফোনটা দিয়ে কিন্তু রেকর্ড করতে পারবেন। আপনার কিন্তু কোনো স্টুডিও যেতে হবে না আপনার গান রেকর্ডিং করার জন্য। আপনার বাড়ি, আপনার ঘর, আপনার মোবাইল, আপনার সব আপনি কিন্তু খুব ইজিলি শুধু একটি সফটওয়্যারের মাধ্যমে আপনি ভিডিও রেকর্ড করে আপনি কিন্তু হয়ে যেতে পারেন একদম শিল্পী। তাহলে চলুন, আমি কিভাবে গান রেকর্ড করি, আমি কিভাবে গান এডিট করি, আমি কিভাবে মোবাইলটা দিয়ে গান রেকর্ডিং করি, সেই ভিডিওটা কিভাবে আমি আপনাদের মাঝে উপহার দিলাম, সেটাই কিন্তু আজকের ভিডিও আপনাদের সম্পূর্ণ প্রসেস A to Z দেখিয়ে দেব। সেই জন্য কিন্তু বন্ধুরা, যদি আপনি শিখতে চান তাহলে কিন্তু অবশ্যই আজকের ভিডিওটা আপনার সম্পূর্ণ কিন্তু দেখতে হবে, তাহলে কিন্তু আপনি একজন প্রফেশনাল শিল্পী হতে পারবেন। তো আপনার কণ্ঠ ভালো না তাতে কি হয়েছে, আপনার কণ্ঠ ভালো হতে হবে না, আপনার ফোন আছে, আপনার অ্যাপস আছে, আপনার কণ্ঠ একাই কিন্তু সুন্দর হয়ে যাবে। যে কেউ দেখার পরে কিন্তু বলবে যে বাহ কি সুন্দর কণ্ঠ, এটা কিন্তু অনেক মধুর লাগছে। তোর বন্ধু বান্ধব বা আপনাদের যে বন্ধু বান্ধব আছে সকলেই কিন্তু আপনার দেখে কিন্তু মুগ্ধ হয়ে কিন্তু আপনার গানটি শুনতে থাকবে এবং তারাও কিন্তু আপনার কাছ থেকে কিন্তু সেগুলো কিন্তু শিখতে যাবে। আর দেরি কিসের, তাহলে চলুন এই অ্যাপসে নামিয়ে ফেলুন, এমনকি আপনি সেশন করে আপনি এখানে রেকর্ডিং শুরু করুন। কিভাবে করবেন চলুন মোবাইল স্ক্রিনে আপনাদের এক নজরে দেখিয়ে দিই। দেখানোর আগে আপনার কাছে ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আজকে ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে বন্ধু একটি লাইক করে রাখবেন, এমনকি এই ভিডিওটি অন্য অন্য ফ্রেন্ডদের কাছে শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ঘন্টার আইকন কিন্তু অবশ্যই বাজিয়ে রাখবেন। পরবর্তী যদি কোনো ভিডিও আপলোড করি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন বেশি কথা বলবো না, মোবাইল স্ক্রিনে আপনাদের সম্পূর্ণ প্রসেস A to Z দেখিয়ে দিই।
বন্ধুরা, এখন আপনাদের আমি যে দুইটি অ্যাপস দেখাবো, যে দুটি অ্যাপস এর মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজে প্রফেশনাল ভাবে ঘরে বসে আপনার হাতের স্মার্টফোনটা দিয়ে কিন্তু গজল রেকর্ড করতে পারবেন, এমনকি গান রেকর্ড করতে পারবেন। আজকে আপনারা যে দুটি অ্যাপস দেখাবো, ফার্স্টে যে অ্যাপসটি দেখাবো সেটা দিয়ে আপনি গজল রেকর্ড করতে পারবেন এবং দ্বিতীয় যে অ্যাপসটি দেখাবো সেটা দিয়ে আপনি প্রফেশনাল ভাবে গান রেকর্ড করতে পারবেন। সর্বপ্রথম বন্ধুরা, আপনি এখান থেকে সে দুটি অ্যাপস ইনস্টল করার জন্য প্লে স্টোরে যাবেন, উপর দিকে সার্ভার পাবেন, সার্চ করবো এখান থেকে ভোলকো। সার্চ করার পর কাঙ্ক্ষিত সেই অ্যাপসটা শো করবো, এটাকে আপনি ইনস্টল করবেন। যেহেতু আপনি ইনস্টল করে নিয়েছি সেটা আপনি ইনস্টল করতে হবে, আপনি এটা ইনস্টল করে এটাকে ওপেন করবেন। ওপেন করার পর আপনি এখান থেকে অনেকগুলো অ্যালাউ পারমিশন গুলো চাবে, সেগুলো আপনি অ্যালাউ পারমিশন গুলো অ্যালাউ করে দিবেন, সেগুলো সেটিং করে নিতে হবে। এমনকি আপনি যদি এখান থেকে কোনো জিমেল দিয়ে আপনার এখান থেকে খুলতে বলেন তাহলে অবশ্যই জিমেল দিয়ে আপনি এটাকে খুলে নেবেন। অবশ্যই আপনার জিমেল দিয়ে খুলতে হবে। দেখুন এখান থেকে এই যে Google, continue with Google, continue with Facebook, যেটা দিয়ে চান সেটা দিয়ে আপনি এখান থেকে এটাকে সাইন ইন করে নিতে পারবেন। সব এটা সাইন ইন করে নিয়েছি। সাইন ইন করার পর এখান থেকে প্লাস এখন যে আপনি যে ইনপুটগুলো গানগুলো আপনাদের রেকর্ড করবেন বা সেগুলো কিন্তু আপনাদের আপনি চাইলে ইনপুট ভিডিও এগুলো দিয়ে কিন্তু আপনি এখান থেকে যদি ক্লিক করেন আপনার গ্যালারিতে নিয়ে গিয়ে যাবে। আপনাদের আগে থেকে কোনো জায়গা থেকে এটাকে গজলটা গান সেটাকে আপনি এখান থেকে গিয়ে এডিট করতে পারবেন, এটার মধ্যে থেকে অনেক এফেক্ট পাবেন। তো আমি সেগুলো দেখাইতেছি না, যেগুলো দেখাতে অনেক সময় লাগবে, আপনারা হয়তো অনেকেই জানবেন বা আপনি চান যে এটার মধ্যে থেকে আপনারা ভয়েসগুলো করবেন, গানগুলো করবেন, তাহলে আপনি এখান থেকে নিউ প্রজেক্ট এখানে ক্লিক করে আপনাদের কিন্তু খুব সহজেই এই দেখুন এখানে ক্লিক করলে থাকবে খুব সহজেই কিন্তু লালটা যে লালটা অপশন দেখতে পাবেন গোল, এখানে ক্লিক করলে আপনার যে গজলগুলো সেগুলো আপনি ইজিলি গাবেন, একদম প্রপারলি গাবেন। তারপর আপনার সেটা দিয়ে আপনার পাশে যে থাকবে 3 মার্ক থাকবে, সেটাতে 3 মার্ক এটা ওকে করে সেরে আপনি কিন্তু সেটা এফেক্ট বা অন্য অন্য অনেক এফেক্ট পাবেন, সেগুলো আপনি মিক্স করে সেগুলো আপনি এটার মধ্যে দিয়ে আপনার যেটা আপনার ভালো লাগে আপনার কন্টেন্টের সাথে যে মিক্সগুলো যায় যে এফেক্টগুলো যায় সেগুলো দিয়ে বন্ধুরা আপনি এটাকে একটা প্রফেশনাল ভাবে একটা লুক দিবেন আপনার গানের মধ্যে। ওকে, তারপরে সেটাকে আপনারা বা সেভ করে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। ওকে, সেভ করে নিলে কিন্তু আপনার সেটা হয়ে যাবে। আমি আপনাদের শুধু দেখাচ্ছি যে কোন অ্যাপসগুলো আপনাদের সবচাইতে কার্যকরী যে গজল গাওয়ার জন্য বা গান গাওয়ার জন্য। এখন সাথে কিভাবে আপনি প্রফেশনাল ভাবে গান রেকর্ড করবেন একদম প্রপারলি ভাবে। এখান থেকে যেহেতু বন্ধুরা আমি আপনাদের দেখাইতেছি না, সো আমি আপনাদের যে গানগুলো আপনার গজলগুলো শুনতে পারছেন আমি কিন্তু এগুলো দিয়ে করছি, আমি সেগুলো কিন্তু ফার্স্টেই কিন্তু আমি সেগুলো দিয়ে দিয়েছি, সেগুলো হয়তো আপনারা দেখেছেন বা ওদের ফার্স্টে যে গানের অংশটুকু দেখতে পাচ্ছেন বা গজলের অংশটুকু দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু আমি এই অ্যাপসগুলো দিয়ে করেছি। তো এখন আপনি গান রেকর্ড করার জন্য প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে আপনাদের সার্চ করবেন উপর দিকে, এখান থেকে লিখবেন স্টার মেকার। স্টার মেকারে সার্চ করার পর কিন্তু সেই অ্যাপসটা এখানে নিচে শো করবে, নতুন অ্যাপস। এখান থেকে এটাকে আপডেট করে নেবেন বা ইনস্টল করে নেবেন। এখানে আমি এটা আপডেট করে নিতেছি বন্ধুরা। সো আপডেট করে নেওয়ার পর আপনার একটু ওয়েট করতে হবে বন্ধুরা। ওয়েট করে নিয়ে এখান থেকে নেট একটু সমস্যা দিতেছে, এটা নেটটা প্রবলেম। দেখুন এটা আমরা কিন্তু আপডেট দিতেছে, এটা কিন্তু খুব কম এমবি, এক কথা হচ্ছে খুব star maker sing karaoke song. আপনি চাইলে এখান থেকে আপনার যে ইয়ে আছে বা আপনি মিউজিক আছে সেই মিউজিকের সাথে কিন্তু খুব ইজিলি এখান থেকে গান রেকর্ড করতে পারেন, খুব সুন্দর হয়, খুব ভালো লাগে। এটা অনেক আগের বা এটা নতুন ভার্সনগুলো আপনি চাইলে এটাতে করতে পারেন। আগের ভার্সনগুলো হয়তো অনেকের সাপোর্ট করবে না ফোনে, এই ভার্সনটা সকলের ফোনে কিন্তু সাপোর্ট করবে। এই কারণে কিন্তু আজকের ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, বা এরকম অনেক আছে সেগুলো আপনাদের ফোনে সাপোর্ট করবে না, অনেকের ফোন সাপোর্ট করবে না বা অনেকে এই গানগুলো রেকর্ডও করতে পারবে না। সো এটাতে আপনার খুব ইজিলি অনেক এক্সট্রা এক্সট্রা এফেক্ট এসেছে যেগুলো আপনারা খুব সহজে করতে পারেন। ওপেনে ক্লিক করবেন, ওপেনে ক্লিক করার সাথে এখানেও আপনাদের অনেক অ্যালাউ পারমিশনগুলো দিতে পারবেন, সেগুলো আপনাদের অ্যালাউ পারমিশনগুলো দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনারা উপর দিকে যে গানটার সাথে গান গাইতে চান এখান থেকে সার্চ করবেন। তারপর দেখা এখান থেকে উপর দিকে সার্চ করবেন, যে কোনো গান আপনি লিখতে পারবেন। এখান থেকে লিখবো, এখান থেকে দেখুন এই দেখুন ডাক দিয়েছে দয়াল আমারে। সো এটা দিয়ে কিন্তু আপনি খুব সহজে গান রেকর্ড করতে পারেন। এখান থেকে ক্লিক করে সাইনিং কি ক্লিক করবেন, তার এখান থেকে এটা আস্তে আস্তে প্রসেসিং হবে। দেখুন 0 থেকে আপনার 100% পর্যন্ত যাবে। তারপর এখান থেকে দেখুন এখান থেকে লিরিক্স লোডিং হইতেছে, বারবার এখান থেকে লিরিক্স লোডিং হইতে কিন্তু একটু সময় লাগতেছে, কারণ আমার এখানে নেটটা স্লো। অবশ্যই আপনার নেট কানেকশন কিন্তু অন রাখতে হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে এই গানগুলো করতে পারবেন। এখান থেকে ট্যাপ টু স্টার্ট এখানে ক্লিক করলে কিন্তু আপনি এই গানটা কিন্তু অটোমেটিক কিন্তু রেকর্ড হওয়া শুরু হয়ে যাবে। তো ট্যাপ টু স্টার্ট ক্লিক করলে ওকে, সো আপনি তাহলে ভিডিও করতে পারেন, এই ভিডিও এখানে ক্লিক করলে এটা কিন্তু ওই এলাও আপনি কিন্তু ভিডিওটা কিন্তু করতে পারবেন। ওকে, দেখুন ভিডিও আসছে, আমি এখান থেকে অডিও করবো, আপনি তাহলে এখানে ভিডিও রেকর্ড করতে পারেন বা অডিও রেকর্ড করতে পারেন, যেটা চান সেটাই করতে পারেন। এখান থেকে খুব সহজে ডাক দিয়েছে দয়াল আমারে, ডাক দিয়েছে দয়াল আমারে, এটা খুব সহজে করতে পারবেন। সো আমি এখান থেকে ট্যাপ আপনারা খুব সহজে করতে পারবেন। সো আমি এটা অফ করলাম, সেখান থেকে কেটেও দিলাম। সো আমি এখান থেকে করতে হয় সেগুলো আপনারা অনেকে জানেন বা আমি এখান থেকে ব্যাক দিয়ে বেরিয়ে আসলাম। দেখুন আমি এখান থেকে ব্যাক দিয়ে বেরিয়ে আসলাম। আপনারা খুব সহজেই কিন্তু এবার সার্চ করে আপনি কিন্তু রিলিক্স গুলো কিন্তু বানিয়ে আপনি গান রেকর্ড করতে পারবেন এই মিউজিক সাথে। তারপরে এখানে গুলো কিন্তু আপনি যে কোনো ইউটিউব সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারবেন। ওকে, তো এরকম করে কিন্তু মূলত আপনারা প্রফেশনাল ভাবে কিন্তু একদম মিউজিকের সাথে গান রেকর্ড করে এরকম প্রপারলি ভাবে একজন স্টুডিওর মতন আপনি একজন প্রপারলি একজন সিঙ্গার হতে পারবেন। ওকে, সো সিঙ্গার হতে পারবেন, আপনি গজল রেকর্ড করতে পারবেন, সবকিছু করতে পারবেন এই দুটি অ্যাপসের মাধ্যমে।
বন্ধুরা, এই ছিল মূলত আজকে ভিডিও। আশা করি ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে বন্ধুরা একটা লাইক করে রাখবেন এবং চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।